মা যখন রাত্রে শুয়ে যাবে, বাবা যখন রাত্রে শুয়ে যাবে, চোরের মতো করে আস্তে আস্তে যাবেন। আপনারা তার চোর কইয়ে পিটাইতো না, আপনাকে তার চোর বলে কোনো পিটানোর সুযোগ। একটু মার চেহারার সামনে, বাবার চেহারার সামনে একটা মিনিট শুধু চেহারার দিকে তাকাবেন আর আল্লাহর দরবারে শুকরিয়া করবেন, আল্লাহ অনেকে তো মার চেহারা দেখার সুযোগ পাই নাই, পাচ্ছে না, মা ডাকার সুযোগ নাই, তুমি আমাকে দয়া করে এখনো মা ডাকার সুযোগ দিয়েছ। আল্লাহ অনেকের মাথার উপর বাবার ছাদ নাই, কিন্তু এখনো পর্যন্ত আমার মাথার উপর তুমি আমার বাবার ছাদকে রেখেছ। এই মা এই বাবা আমার জন্য কত কষ্ট করেছে। জাস্ট একটা মিনিট আপনি এই ফিল নিয়ে চেহারার দিকে তাকান, হাসরের ময়দানে যাইয়া দেখবেন হয়তো অগণিত সওয়াবের ভান্ডার আল্লাহ আপনার আমলনামায় দান করে দিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। এবার আওয়াজ দিয়ে বলেন, সেই ধর্মের নাম কি? আরেকটু জোরে বলেন, সেই ধর্মের নাম কি? ইসলামের কাজটাই কি সেটাই বোঝার চেষ্টা করি নাই। আসুন, যে কথাটা আপনাদের সম্মুখে আমি বলার জন্যই এত কথা বলা। ওলামায়ে কেরাম শুধু চুপ করে তাকিয়ে থাকবে আপনাদের দিকে। আমার বাপ দাদা নানার বয়সী যারা আছেন ওনারা সবাই তাকিয়ে থাকবে, আপনারা শুধু যুবকরাই আওয়াজ দিবেন, ঈমান আমান একটা কথা বলবেন। যে যাই করেন, চাকরি করেন, ব্যবসা করেন, পড়ালেখা করেন, এই করেন সেই করেন, প্রেম করেন, যাই করেন, সত্যি করে বলেন, এখানে শান্তি? আমি শুনি না, এখানে শান্তি? সারা দুনিয়া ঘুরে ঘরে আইসা এখানে শান্তি? বউয়ের চেহারা দেখে স্বামীর শান্তি, স্বামীর আশা দেখে বউয়ের শান্তি। এবার অঙ্কটা একটা মিলান, যদি শান্তি এখানে না থাকে পাইলেন কি? বলেন না রে ভাই, কিছুই পাইনি। তা আপনি যদি নিজের লাভের অঙ্কটা ভালো বুঝেন, আপনাকে শান্তি নিতে হবে। সবাই আপনার কথাই উঠে আর বসে, আর আপনার ছেলে মেয়েরা আপনার কথা শুনে না, লাভ কি ভাই? কথা বলেন না, কথা বলেন না। সবাই আপনারা সম্মান করে মাথায় তুলে রাখে, কিন্তু আপনার বউ আপনারা দুই পয়সার দাম দেয় না, লাভ কি? এবার আওয়াজ দিয়ে বলেন, সবকিছু দেনেওয়ালাকে। এবার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ডাক দিয়ে বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। এবার মাথাটাও ঝুঁকে গেল, কাঁধটাও ঝুঁকে গেল, কোমরটাও ভেঙে গেল, হাঁটুটাও ভেঙে গেল, হাতটাও সিলিন্ডার হয়ে গেল, মাথা ঝুঁকার কারণে নাকটাও লেগে গেল, কপালটাও লেগে গেল, কপালটাও লেগে গেল। সুবহানাল্লাহ। এবার রব ফেরেশতাকে জিজ্ঞেস করে, কিরে আমার বান্দা যাকে দেখে সবাই স্যালুট দেয়, আমার বান্দা যার কথায় সবাই উঠে আর বসে, সে এমন করছে কেন? ফেরেশতা উত্তর দেয়, বান্দারে, সে বান্দা ভালো করে জানে ইজ্জত তোমার থেকে আসে, সম্মান তোমার দরবার থেকে আসে। সুবহানাল্লাহ। শান্তি তোমার দরবার থেকে আসে মওলা, প্রশান্তি তোমার দরবার থেকে আসে। তুমি খুশি হলে শান্তি, তুমি নারাজ হলে অশান্তি। মওলা, পৃথিবীর সেই শিক্ষিত স্টার ওয়ালা, ডক্টর ওয়ালা, ডাক্তার ওয়ালা, মুফতি ওয়ালা, মুহাদ্দিস ওয়ালা, এমপি ওয়ালা, চেয়ারম্যান ওয়ালা, প্রধানমন্ত্রী ওয়ালা, পারমাণবিক ওয়ালা তোমার দরবারে কোমর ভেঙ্গে স্বীকার করছে মওলা, সব ক্ষমতার অধিকারী তুমি, তোমার দয়ায় আমি চলি। তো আল্লাহ দয়া করে। আল্লাহ কাকে দয়া করে শুনুন, যার ভিতর বিনয়ী থাকবে আল্লাহ তাকে দয়া করবে। সুবহানাল্লাহ বলবেন। যার ভিতর নম্রতা থাকবে আল্লাহ তাকে দয়া করবে। যে সৃষ্টির প্রতি দয়াশীল আল্লাহ তাকে দয়া করবে। যে রাগকে দমায় রাখতে পারে আল্লাহ তাকে দয়া করে। যে মানুষের সাথে হাজার কষ্ট নিয়ে হাসি মুখে কথা বলতে পারে রব তাকে দয়া করে। যে নিজে না খেয়ে মানুষের মুখে খাবার তুলে দেয় রব তাকে দয়া করে।